আপনারা জানেন যে ইউনূস তারেক বৈঠকের পরে বিএনপি এখন নতুন করে ইউনূসের চলার পথের সারথি হয়েছে। গতকালকে সরি গত পরশুদিন রাত্রে স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছে, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন ইউনূস সাহেবের চাল চলন, আচার আচরণ পর্যবেক্ষণ করবে। আর তাদের নেতাদেরকে বলেছে এমন কিছু না বলতে যে যাতে ইউনূস বা তার সরকার, অবৈধ সরকার বিব্রত হয়। আর ইশরাক এখন যদি হঠাৎ করে ইশরাকের এই আন্দোলন বন্ধ করে দেয়, তাহলে মানুষের মধ্যে হবে যে এটা তারা নেগোশিয়েট করেছে, অতএব বিএনপি পিছু টান দিচ্ছে। এই প্রতিক্রিয়ার থেকে আপাতত রক্ষা পাওয়ার জন্য ধীরে ধীরে ইশরাককে পিছনে নিয়ে আসবে, এইটার থেকে বাদ। এখন পরবর্তীতে যদি দেখা যায় যে ইউনূস তার কথা রাখেনি, তখন যায় আবার নতুন করে তারা শান দিবে। আমি আমার একটা পোস্টে ফেসবুকে আজকে লিখেছি, ইউনূস এবং তারেক এরা কেউ জানে না আদৌ নির্বাচন হবে কিনা, হলে কবে হবে। এখন একটা সময়সীমা মূলা সামনে দিয়ে রাখছে উভয় দলের, উভয় পক্ষের সমর্থকদের একটা সান্ত্বনা। এটা দেখে আপাতত যে কদিন থাকে। ইউনূস তো নির্বাচন দেওয়ার লোক না, নির্বাচন দিবে। প্রথম কথা হলো তার ইচ্ছা নাই, দ্বিতীয় হলো নির্বাচন সে করতে পারবে না, এটাকে আর একশো পার্সেন্টের মধ্যে এক হাজার একশো পার্সেন্ট নিশ্চিত। তার অধীনে তো আর কোনো নির্বাচন হবে না, সেও ভালো করেই জানে। তো বিএনপিও ভালো করে জানে যে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া, কারণ গতকালকে জাতিসংঘ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, তাই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, বিএনপিকে ভালো করে জানে। অতএব সরকার রে যেইভাবে আছে সেইভাবে চলছে, সেই পুরান কাহিনী যেটা আমি সবসময় বলে আসতেছি।
এখন আবার নতুন করে আজকে শুরু হয়েছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল করার জন্য। বিএনপি ভেটো দিচ্ছে না, আমরা করবো না, জামাত এনসিপিরা আবার এটা করবে, আবার নতুন আবার আরেকটা বের করছে সনদ, তারপর আবার সাংবিধানিক কাউন্সিল। তো এখন কথা হচ্ছে নির্বাচনের বিষয় নিয়ে আওয়ামী লীগ মোটেও ইন্টারেস্টেড না, কারণ ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, করবে কি করবে না, ওইটা আলাদা হিসাব। ইউনূস নির্বাচন করবে সেই গুড়ে বালি, ইউনূস ওইটা ভালো করেই জানে। এখন হলো তার প্রস্তুতি, কিভাবে সবাই যে নিয়ে যাতে চলে যেতে পারে, যারা থাকবে তাদেরকে কিভাবে কি করতে পারে, এইসব তাল বাহানা। তো যেটা মূল বিষয় আমি বিএনপি নিয়ে বলতে চাচ্ছিলাম আজকে ছোট্ট করে, যে বিএনপি তারা তো আসলে পিওর কোন রাজনৈতিক দল না, বা তা ট্রু আইডিওলজি বেসড কোনো পলিটিক্যাল পার্টি না। এটা বারো জাতের লোকজন নিয়ে, দালাল ফালাল হাং এই সমস্ত নিয়ে একটা দল জিয়া তৈরি করছে। তো সেই দলে এখন যারা এই যে নেতারা আছে, এই চুল পেকে গেছে, তারা তো কেউ বিএনপি করে না, তারা সব অন্য দল করছে। কেউ ন্যাপ করছে, কেউ জাসদ করছে, কেউ আওয়ামী লীগ করছে, কেউ ওই কমিউনিস্ট পার্টি করছে, কেউ ভাসানী ন্যাপ করছে, নানান জাতের মানুষ এখানে একসাথ করছে। ইয়ে জিয়া কাউরে টাকা দিয়া, কাউকে ক্ষমতা দিয়া, কাউরে এমপি বানায়, কাউকে মন্ত্রী বানায়, নানান জাতের। It means তারা সবাই লোভী, তারা সবাই স্বার্থপর। এইটাই হলো তাদের আদর্শ এবং উদ্দেশ্য। সেই দল সব সময় দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, দেশের স্বার্থকে সাইডে রেখে, দেশের মানুষের কথা সর্বাগ্রে চিন্তার বাইরে রেখে নিজের স্বার্থ, জিয়া পরিবারের স্বার্থ, এইটাই হইল তাদের মূল আইডিওলজি, আদর্শ। তো সেই দল একটি ক্রুশিয়াল মুহূর্তে সুচিন্তিতভাবে দেশ এবং জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা যদি কেউ কল্পনা করে, এটা যদি কেউ চিন্তা করে, এটা যদি ভাবে, তাহলে তার জন্য এটা খুব দুঃখজনক হবে। আমরা কখনোই ভাবি না বিএনপি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। কারণ একটাই, তাদের স্বার্থ প্রথম, তারপরে হলো দেশ বিদেশ কি আছে ছিল পরের কথা। ক্ষমতায় যাওয়া কিভাবে যেতে পারে শর্টকাট, এর আগে একবার দুইবার গেছে, এখনো সেই লোভ এখনো আছে যে আবারও সেই জিনিস দিবে, আবারও তাদেরকে দেওয়া হবে। কিন্তু এইবার তো বিষয় বিষয় সম্পূর্ণ উল্টা। বিএনপিকে এবার আর কেউ বিশ্বাস করে না, আর বিএনপির সেই গ্রহণযোগ্যতাও নাই। গত দশ মাসে তারা যা করেছে finish. As a political party is finished. আছে যারা আছে থাকবে, এই দলগুলো লোকগুলি কোথায় যাবে, একজোট হয়ে থাকবে। যখন যেটা সুযোগ পায়, এই দশ মাস সুযোগ পাইছে, লুটতরাজ করছে বা এই বাণিজ্য করছে, এই চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, এরকমই এক একবার আর এক এক সিচুয়েশনে সুযোগ পাবে, সুযোগটা নিবে, এই করে তারপরে আবার দৌড়ের উপরে থাকবে। তাদের কর্মের জন্যই তারা দৌড়ের উপরে থাকে। সত্য কথা তো ধারে জীবনেও যায় না, সেগুলো নিয়ে আরেক সময় কথা বলবো।